প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে দেখাবো একটা অন্যরকম জিনিস, অন্যরকম চলচ্ছবি নিয়ে আমি এসছি আমার বাড়ির পাশেই রবিদের বাড়ি। রবি আমার ছোটবেলার বন্ধু, আর ওর ছেলে শুভর কিছু কাজ দেখানোর জন্যে। বাড়িটারে মনসা বাড়ি বলেই জানে। আমার পিছনে ওই সেই মন্দিরটা, কালী এবং মনসা ঠাকুরের মন্দির। চলুন দেখাই। এই হলো সেই কালী এবং মনসা মন্দির, যা স্থাপিত উনিশশো সাতাত্তর সালে। রবির ছেলে শুভ, ওর ভালো নাম দীপায়ন বিশ্বাস। ঠাকুর ঘোড়াটা মাটির এই কাজগুলো ওর নেশা। আচ্ছা শুভ, এর আগে কি তুই এই ধরনের কাজ করেছিস?
হ্যাঁ, এর আগে করেছি।
কি কাজ করেছিস?
এর আগে আমি আরো অনেক ঠাকুরই বানিয়েছি।
বানিয়েছিস?
হ্যাঁ, দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর।
কি কি ঠাকুর? তা সেগুলোও একটু দেখবো, ঠিক আছে?
হুম
ও এবার বানাচ্ছে সরস্বতী ঠাকুর, এটা ওর নেশা। তুই তো ছবি আঁকিস ভালো, ছবি আঁকিস কার কাছে?
হুম ওইদিকে একজন ম্যামের কাছে,
আর তার আগে কারোর কাছে শিখতিস?
ওই দিক থেকে একটা স্যার আসতো।
আচ্ছা, কবে থেকে তোর এই নেশাটা?
এই দু বছর ধরেই করছি।
দু বছর ধরে। নিজের মনের থেকে ইচ্ছা হলো?
হ্যাঁ।
এ বিষয়ে কেউ অনুপ্রেরণা দিয়েছে বা কারোর কাছ থেকে শিখেছিস এরকম কোনো ব্যাপার স্যাপার আছে?
না।
নিজের মনের থেকে নিজে যেটা পাচ্ছিস সেটাই করছিস, তাই তো? এর আরও চলচ্ছবি আপনারা দেখে থাকবেন, আমার পেজে আছে। ও ভালো অভিনয় করে, গান গায় এবং এই ছবি আঁকে। এই যে মাটির তৈরি প্রতিমা, এই প্রতিমা শিল্পী হিসাবে। আচ্ছা, কখনো কি এই স্থাপত্য নিয়ে মাটির বা অন্য কোনো ধাতু বা পাথর বা এরকম কোনো কাজ করারও ইচ্ছা আছে ভবিষ্যতে?
হুম, আছে।
আছে। তুই এখন কোন শ্রেণীতে পড়িস?
সপ্তম, অষ্টম শ্রেণীতে উঠবো।
সপ্তম শ্রেণীতে, অষ্টম শ্রেণীতে উঠবি, এবার পরীক্ষা হয়ে গেছে। কোন বিদ্যালয়?
শক্তিগড় হাই স্কুল।
এটা একটা ছোট্ট উনুন বানিয়েছে। আমি আগের দিন দেখছিলাম ওদের এই ছাদের উপরে তৈরি করছিল কি যেন। আমার কৌতূহল হলো, আমি জিজ্ঞাসা করলাম ওর এই শিল্পসত্তাটা আমি জানতে পারি ওর কাছ থেকে, এতদিন ধরে করছে। হয় না দেখা হয় নাই দু চক্ষু মেলিয়া, ঘর হতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আমাদের আশেপাশেই কত ছোট ছোট ছেলে মেয়ে বা মানুষেরা আছে যাদের সম্পর্কে আমরা খবর রাখি না। এটা কতদিনে সম্পূর্ণ হবে আশা করা যায়?
দু তিন দিনের মধ্যে হয়ে যাবে।
শুধু শোকানোর ব্যাপার আছে। আচ্ছা, তোর ওই অন্য কাজগুলো একটু আমাকে যদি দেখাস।
হুম।
এই যে আলপনাগুলো দেখছেন বাড়িতে দেয়া, আচ্ছা এইগুলো কি দিয়ে দেয়া?
ফেব্রিক।
এই আলপনাগুলো দিয়েছিলি মনে হয় লক্ষ্মী পুজোর সময় না? এই যে দেয়া, এগুলো কিন্তু এই শুভই দিয়েছে। আজকাল তো আলপনা দেওয়ার সংখ্যা খুব কমে গেছে। না কিচ্ছু খাবো না, না এখন কিছু খাবো না।
RAJU কেন?
এই হচ্ছে আমাদের সেই মামি, মনসা বাড়ি বলে যার নামে পরিচিতি, এই মামির সঙ্গে পরিচয় করাই। জন্ম থেকেই তো দেখছি, তখন এই মন্দিরটা ছিল মাটির মন্দির। বলো, তোমার যদি কিছু বলার থাকে বলো।
আমি আর কি বলবো বাবা, আমার মন্দিরটুক যাতে রক্ষা থাকে আমার সেই বক্তব্য। কি হবে সেটা তো আমি জানি না, সে অনুষ্ঠানটা কি দিয়ে কি করে।
এই বাড়িতে প্রত্যেক বছর একটা মনসার ভাসান গান অনুষ্ঠান হয় এবং আমরা ছোটবেলার থেকেই দেখতাম। এখন হয়তো আসা হয় না, এক পাক ঘুরে যাই, কিন্তু এখনো সেই পরম্পরাটা চলছে। এটা কত বছর ধরে হয় মনসার এই?
পঞ্চাশ বছর মন্দির ভাসান সব ওই একসাথে পঞ্চাশ বছর পূর্ণ।
হ্যাঁ, ও আচ্ছা, ওইখানে মন্দিরটা স্থাপন হয়তো সাতাত্তর সালে লেখা রয়েছে, কিন্তু তার আগের থেকেই হচ্ছে ওটা হয়।
হ্যাঁ হ্যাঁ, তার আগের থেকেই ওই যখন এই নিচ উঠোনে কাপড় টানাই তখন থেকেই ভাসান দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন থেকেই হয়।
হ্যাঁ ভাসান।
এখন কত সুন্দর আলপনা, এর সঙ্গে মামির সঙ্গে একটু কথা বলে নিলাম। এইগুলোই শুভর দেয়া। এই ঘরটা প্রতিষ্ঠা হয়েছে, এই বাড়িটা এক বছর হয়ে গেছে, এই পাকা এই বাড়িটা হয়েছে। এই হচ্ছে ওর তৈরি করা একটা কালী মূর্তি, কালী প্রতিমা, মাটির প্রতিমা, নিচেই শিব, উপরে মা কালী। এই হচ্ছে শুভর করা দুর্গা প্রতিমা। আমার মামার ছেলে বাপিরও আগে এই সব করার নেশা ছিল, শখ ছিল। এই মামি অনেক কষ্ট করেছে জীবনে, কিন্তু আজকে এই বাড়িতে থেকে তোমার ছেলে যে এই যে জিনিসটা করলো, তোমার কেমন অনুভূতি হচ্ছে?
আমার খুব শান্তি, আমি মরেও শান্তি
এরকম ভাবে তো কোনোদিন এত নিরাপদ আশ্রয় এইভাবে থাকতে পারোনি।
না, আমি শান্তি পাইছি বাবা।
যে অন্তত একটা নিরাপদ আশ্রয়, মানুষ তো নিরাপদ আশ্রয় চায়, একটু সুখ চায়, শান্তি চায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আজ আমি খুব শান্তি পাইছি, আর আমি মরেও শান্তি পাবো বাবা।
শুভর কাজকর্ম দেখতে এসে শুভর ঠাম্মা অর্থাৎ আমাদের মামির সঙ্গেও একটু কথা বলে নিলাম। আচ্ছা, তোমার নামটা কি?
তৃপ্তি বিশ্বাস।
আমাদের সুধীর মামার স্ত্রী, উনি তো মারা গেছেন বেশ কিছু বছর হয়ে গেল। ঠিক আছে মামি, চলি, ভালো থেকো।
আসিস আবার বাবা।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, শুভর মধ্যে একটা শিল্পী মন আছে। এতক্ষণ ওর ঠাম্মার সঙ্গে কথা বলছিলাম, এবং এই শিল্পী মন নিয়ে ও অনেক বড় হোক, ভালো হোক, এই নেশাটাই ওর জীবনে একটা অনুপ্রেরণা যোগাক, ও আরও ভালোভাবে কাজ করুক। এখন যে একটু অপটু হাতে একটু অপটু কাজ হচ্ছে, সেগুলোই একসময় আরও, অর্থাৎ কুড়ি, ছোট কুড়ি ফুল হয়ে ফুটে উঠুক। সবসময় মন থেকে চাই। ভালো থাকিস। শুভ কিছু বলার আছে?
আর কিছু
হ্যাঁ, গান টান গাইতে ভালো লাগে তো, অভিনয় করতে? ও খুব শিল্পী মন ওর। ঠিক আছে শুভ, একটু তাকা, ভালো থাকিস, আশীর্বাদ করি, বড় হ। যে সরস্বতী প্রতিমা তৈরি হতে আগের দিন দেখিয়েছিলাম, সেই সরস্বতী প্রতিমা তৈরি হয়ে গেছে। এই রং চং সমস্ত কিছু সব শুভ নিজে হাতে করেছে। এর প্রত্যেকটা জিনিস শুভ, এগুলো সব কি নিজের তৈরি করা?
হ্যাঁ, এগুলো হচ্ছে মালা করার শোলা, তারপর যে রঙিন পাতা হয় সেগুলোর সাথে যে মোটা আর্ট পেপারের মতো কাগজ, সেগুলোর সাথে আঠা দিয়ে জোড়া লাগিয়ে।
হ্যাঁ, মুখটা কিন্তু ওর নিজের তৈরি করা, ছাঁচের না। আরো ভালো হোক ওর কাজ। সাথে এটা শুভর ঘর।